আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বিসিএস এর যে বাংলা ব্যাকরণের যে সিলেবাসটা সেটা সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। কোন কোন জিনিসগুলো আরও ইম্পর্টেন্ট এই বিসিএস এর জন্য, এই স্বল্প সময়ে কি কি জিনিসগুলো আপনারা বাদ না দিয়ে পড়াশোনা করবেন সেটা এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো সুতরাং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের সময় অপচয় হবে না। দেখুন এখানে আমি প্রথমে দেখেন এটা হচ্ছে বাংলা সাহিত্য অংশ, এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিও দেব, কোন কোন লেখক আপনারা বেশি পড়বেন এবং কোন কোন পার্টগুলো ইম্পর্টেন্ট। এখানে দেখেন আমি একদম সূচিপত্র থেকে দেখাচ্ছি। এটা দেখানোর কারণ হচ্ছে আপনারা যাতে জিনিসগুলো একদম ভেতরে প্রবেশ করতে পারেন। দেখেন এখানে বাংলা ভাষা ব্যাকরণ অংশ, এখানে অনেকগুলো টপিক রয়েছে। তো এখন বিসিএস এর জন্য কি আপনি এখন সব টপিক পড়বেন? এই সময়ে কি আপনার সেই সময়টা আছে? আসলে আমাদের এই সময়ে বিসিএস এর জন্য মানে এখানে যতগুলো টপিক দেওয়া আছে সেগুলো পড়ার আমাদের সেই রকম কোনো সময় নেই। সুতরাং আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটু গুছিয়ে পড়তে হবে। আমাদেরকে বিসিএস এর সিলেবাস অনুযায়ী যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট সেগুলো আগে শেষ করতে হবে এবং যেগুলো একটু কম ইম্পর্টেন্ট সেগুলো আমাদেরকে পরবর্তী সময়, অর্থাৎ আগে ইম্পর্টেন্টগুলো শেষ দেব, তারপরে আমাদেরকে অন্যান্য টপিকগুলো শেষ দিতে হবে। দেখেন এখানে যে লাল দাগগুলো আমি দিয়ে রেখেছি, অর্থাৎ স্টার চিহ্ন যেগুলো আমরা দেখতে পাচ্ছেন, এই স্টার চিহ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এই বিসিএস এর জন্য। দেখেন এখানে প্রথমে আছে বাংলা ভাষা রীতি। এই বাংলা আপনারা চাইলে এগুলো লিখে রাখতে পারেন। বাংলা ভাষা রীতি এটা ইম্পর্টেন্ট, আপনি এইটাকে আপনাকে এটা অবশ্যই পড়তে হবে। বাংলা ভাষা রীতি এবং ব্যাকরণ, এই ব্যাকরণ পাঠটা আপনাকে অবশ্যই পড়তে হবে। তারপরে এখানে দেখেন ধ্বনি ও বর্ণ, এটা অবশ্যই আপনাকে পড়তে হবে। আমি বলছি, আবার বলছি, আপনারা লিখে রাখেন যে কোন কোন টপিকগুলো আপনারা পড়বেন, খুব গুরুত্ব সহকারে পড়বেন। প্রথমে বাংলা ভাষা রীতি, তারপর ব্যাকরণ, এরপর ধ্বনি ও বর্ণ, তারপর দেখেন ধ্বনি পরিবর্তন, এইটা ইম্পর্টেন্ট, এইটার থেকে প্রশ্ন প্রত্যেকটা বিসিএস এ এসে থাকে। তারপর দেখেন এখানে একটু নিচের দিকে এসে বানান শুদ্ধিকরণ, এইটা অবশ্যই আপনাকে পড়তে হবে। বানান শুদ্ধিকরণ এইটা আপনারা পড়বেন। তারপর যদি আমি একটু নিচে আসি, সমাস, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। এটা এখান থেকে প্রত্যেকটা বিসিএস এ আপনি দেখবেন, যদি বিসিএস এর সিলেবাসটাকে আপনি একটু রিসার্চ করেন আপনি পেয়ে যাবেন যে সমাস থেকে প্রত্যেকটা বিসিএস এ প্রশ্ন এসে থাকে। এখানে দেখেন তারপর রয়েছে ধাতু, এইখান থেকে প্রশ্ন আসে, প্রকৃতি প্রত্যয়, এইটাও পড়বেন। এইটা আমি যেগুলো লাল দাগ দিয়েছি অর্থাৎ স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এইগুলো আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখেন এখানে শব্দ, তারপর শব্দের মধ্যে আছে সমার্থক শব্দ, এই পাশে দেখেন বিপরীত শব্দ, এই যে শব্দ থেকে শব্দ, তারপর সমার্থক শব্দ, এই পাশে দেখেন বিপরীত শব্দ, এই তিনোটাই ইম্পর্টেন্ট শব্দের মধ্যে থেকে। তারপর একটু নিচে আসি, দেখেন এই যে বাক্য, বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা বিসিএস এ যদি অ্যানালাইসিস করে আপনি দেখেন সেখানে দেখবেন বাক্য থেকে প্রত্যেকটা বিসিএসই কম বেশি হয়তো বা এক একবার বিসিএস এ আসে নাই এমনটা হতে পারে, কিন্তু প্রত্যেকটা বিসিএস এ দেখা যায় সরল বাক্য, যৌগিক বাক্য, তারপর অস্তিবাচক, ইতিবাচক, নেতিবাচক, এই ধরনের বিভিন্ন ধরনের বাক্য এসে থাকে। তারপর দেখেন প্রয়োগ, অপপ্রয়োগ, এইটা খুবই ইম্পর্টেন্ট। তো এইটা গেল হচ্ছে বিসিএস এর একদম আপনি যেগুলো না পড়লেই না, এই বিসিএস এর জন্য আপনাকে এগুলো পড়তে হবে। এগুলো হচ্ছে ভি থ্রি আপনি লিখে রাখতে পারেন যে এগুলো না পড়লেই না। তারপর কি করবেন, এইগুলো পড়লেই কি আপনার এখন আপনি ফুল মার্ক পাবেন বা একদম পনেরো মার্কের মধ্যে আপনি কি ভালো মার্ক তুলতে পারবেন? না, আপনাকে এইগুলো কমপ্লিট করার পর আপনাকে একটু অ্যানালাইসিস করতে হবে যে আরও কি কি বিসিএস সিলেবাস আছে আর বিসিএস এর সিলেবাসে আছে। দেখেন আমি যদি আপনাকে দেখেন লাল দাগগুলো ছাড়া এখন এখানে দেখেন, এখানে দেখেন এই যে নত্যবিধান, এখান থেকেও প্রশ্ন এসে থাকে, সত্যবিধান এখান থেকেও এসে থাকে। আপনাকে কি করবেন, এই দুইটা জিনিসও এখান থেকে দেখে নেবেন। তারপর একটু নিচে দেখেন বাক্য শুদ্ধিকরণ, এখান থেকেও প্রশ্ন এসে থাকে এবং এটা বিসিএস এর সিলেবাসভুক্ত। তারপর সন্ধি, আপনারা যদি একটু বিসিএস এর যে সিলেবাসটা রয়েছে সেখানে চোখ বুলিয়ে নেন, সেখানে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে সন্ধি নামে একটা সিলেবাসের বিষয় রয়েছে বা এই টপিকটার থেকে প্রশ্ন এসে থাকে। তারপর দেখেন নিচে এখানে দেখেন উপসর্গ, এখান থেকে প্রশ্ন এসে থাকে, এটাও আপনারা চোখ বোলাবেন। তারপর আমি নিচে আসি, এখানে দেখেন এই পাশে তো আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে দেখেন পদ প্রকরণ, এখান থেকে প্রশ্ন এসে থাকে, আপনারা কি করবেন এখান থেকেও পড়বেন। তারপর দেখেন বাগধারা, বাক্য সংকোচন, বাক্য সংকোচন বা বাক্য সংক্ষেপণ, এইখান থেকেও আপনার প্রশ্ন এসে থাকে। তারপর প্রবাদ প্রবচন, এইখান থেকেও প্রশ্ন হয়। তারপর দেখেন পারিভাষিক শব্দ, প্রত্যেকটা বিসিএসই এখান থেকে প্রশ্ন এসে থাকে। আপনারা কি করবেন, মূল যেগুলো অর্থাৎ ভি থ্রিগুলা যেগুলো আমি প্রথম বললাম, অর্থাৎ স্টার চিহ্ন লালগুলা, এগুলো আপনারা আগে শেষ দিবেন। আপনারা সবগুলোই পড়বেন, কিন্তু এগুলো আগে আপনারা একদম কমপ্লিট ঝরঝরা করে রাখবেন। তারপর যেগুলো আমি হচ্ছে পরের বার দেখালাম যে এস ওয়াই লেখা, তারপরে এস ওয়াই ডাবল এল এগুলো লেখা, সেইগুলো আপনারা তারপরে পড়বেন। আপনারা কি বুঝতে পেরেছেন? সেগুলো আপনারা পরে পড়বেন, আগে ভি থ্রিগুলো পড়বেন, তারপরে এস ওয়াই এল অথবা এস ওয়াই লেখা এই যে সূচিতে সেগুলো আপনারা পড়বেন।
তো মোটামুটি এটাই মূলত এই ভিডিওটির মূল উদ্দেশ্য ছিল। আপনাদেরকে একদম হাতে কলমে দেখালাম যে আসলে আমি আমার বইতে কিভাবে লিখে রেখেছি এবং কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি হচ্ছে লিখে রেখেছি। এগুলো যদি আপনারা এখন থেকে, যেহেতু এখনো অনেক সময় রয়েছে, এখন থেকে আপনারা যদি গুরুত্বপূর্ণ আগে আগে ভি থ্রিগুলো পড়লেন, তারপর যেগুলো সিলেবাস অথবা এক্সট্রা লেখা রয়েছে সেগুলো যদি আপনারা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের বাংলা ব্যাকরণের যে সমস্যা আপনারা ফেস করছেন বা সমস্যা আপনাদের মনে হয় সেগুলো আশা করছি থাকবে না। এবং আপনারা এখানে একটা কাজ করবেন কি, আপনারা একটা নির্দিষ্ট ফিক্সড বই পড়বেন। এই ফিক্সড বই পড়ার কারণে দেখবেন যে একটা বই আপনাদের বারবার পড়া হচ্ছে, এতে করে আপনাদের যে ভেতরে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো থাকবে না। আপনারা খুব সহজেই বিসিএস এর একটা বই থেকেই বারবার পড়ার কারণে জিনিসগুলো আপনাদের খুব সহজে আয়ত্ত হয়ে যাবে। এবং অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে খুব যদি না হয় অল্প সংখ্যক প্রশ্ন, এক থেকে দুইটা প্রশ্ন অন্য জায়গা থেকে এসে থাকে, সেগুলো আপনারা বিবিধ বা অন্যান্য বা এক্সট্রা জায়গা যেটা যেখানে বলে যে সেগুলো বিশেষ সিলেবাসভুক্ত না, কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন এসে থাকে, সেই জায়গাগুলো আপনাদের ওইভাবে চিন্তা করার দরকার নেই। কারণ মূলত বেশিরভাগ ক্ষেত্রে ফিক্সড জায়গা থেকে প্রশ্ন এসে থাকে, যেগুলো বিসিএস এর যে সার্ভার রয়েছে বা বিসিএস এর যে সিলেবাস রয়েছে সেইখান থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে এবং যদি এরকম আরও ভিডিও আপনারা চান, আমি আশা করছি আমার ভিডিওগুলো আসলে আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য, আপনারা যারা অনেকেই আছেন যে সাজেশন পান না বা ওই এরকম বড় ভাই নেই, অনেক সময় থাকে না যে পরামর্শ দেওয়ার মতো বন্ধু বান্ধব বা বড় ভাই না পাওয়ার কারণে অনেক ভালো ছাত্র যারা একটু প্রস্তুতি যদি ভালোভাবে গুছিয়ে নিতে পারে তারা ভালো একটা রেজাল্ট করতে পারে, তাদের ক্ষেত্রেই তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা। বিশেষ করে যারা first year, second year, third year, এই সময়টা কি হয় আপনার অনেক পরামর্শ না পাওয়ার কারণে এখানে আমরা অনেক ভুল করি, যে আমাদের অনেক মানে ভুল পথে আমরা আগাই, সব পড়তে থাকি, যেটা করতে গিয়ে আমাদের মূল যে জায়গাটা বিসিএস এর যে সিলেবাসভুক্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে আমরা অনেক দূর চলে যাই, যেটা আমাদের কাম্য নয়। তো সবাই আমার কথাগুলো হয়তো একটু বেশি হয়ে গেল, আমি আপনাদের ভালো জন্যই বলছি। আমার এখানে আপনাদের জন্য যে জিনিসটা সেটা হচ্ছে ভালোবাসা, এই ভালোবাসাটা দিবেন তাহলে ইনশাআল্লাহ আমি পার্ট বাই পার্ট আপনাদের যে কমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব পার্ট বাই পার্ট। এখানে আমি বাংলা আজ ব্যাকরণ পার্টটা দিলাম, এরপরে হয়তো বাংলা অন্যান্য বিষয়গুলো আমি নিয়ে আলোচনা করব। এরপর অন্যান্য যে সাবজেক্ট রয়েছে ইংলিশ, ম্যাথ, সবগুলো বিষয় নিয়ে ধীরে ধীরে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। ধীরে ধীরে এই চ্যানেলে আমি আপনাদের জন্য প্লেলিস্ট সাজিয়েছি, আপনারা সেই প্লেলিস্ট অনুযায়ী বিভিন্ন বিষয় সেখান থেকে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকবেন। বিভিন্ন ডিফিকাল্টিস জীবনে আসবে, problem, family problem, internal external বিভিন্ন প্রবলেম আসবে। আপনারা চেষ্টা করবেন সেই প্রবলেমগুলোকে এড়িয়ে অ্যাভয়েড করে যাতে নতুন করে নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, সব সময় চেষ্টা করবেন সেগুলোকে অ্যাভয়েড করার। আর এই সময় টাইম যাতে ওয়েস্ট না হয়, সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টাইম। টাইম ম্যানেজমেন্টটা ইম্পর্টেন্ট। এখানে টাইম ম্যানেজ করে চলার চেষ্টা করবেন। বন্ধু বান্ধব, সামাজিক বিভিন্ন কোলাহল থেকে এই সময় মুক্ত থাকার বা এই সময় নিজেকে একটু আলাদা করে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।